বিসমিল্লাহ রহমান রহিম। বঞ্চিত, অবহেলিত এক থেকে বারোতম পর্যন্ত সংগ্রামী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে আন্দোলন শুরু করেছেন, সে আন্দোলন কখনোই থামাবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল অর্থাৎ শিক্ষকতা পেশায় পদার্পণ করার জন্য যে যে অর্ডিন্যান্স, যে যে নিয়মনীতি রয়েছে, সরকার তার কোনো পরিপত্র বা নীতিপত্র জারি করেন। তো আপনারা যে আন্দোলন শুরু করেছেন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন এবং অবহেলা এবং অগ্রাহ্যের প্রতি আন্দোলন শুরু করেছেন, সরকারের অর্থাৎ এনটিআরসিএ এর যে চেয়ারম্যান রয়েছেন বা অতীতে যারা চেয়ারম্যান ছিলেন, যারা শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং উপসচিব, যুগ্ম সচিব রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সম্মানিত সচিব, সম্মানিত চেয়ারম্যান, আপনারা এই শিক্ষিত সমাজকে ভোগান্তিকে ফেলে আপনারা কি উপকার পেয়েছেন? আপনাদের স্বার্থ কি এবং কেনই বা আপনারা এমন করছেন? কারণ বৈধ সনদধারীরা রোডে আন্দোলন করে, অবৈধ সনদধারীরা চাকরি করে। এটা এটা আমাদের জন্য বেমানান, বৈষম্য। এবং আমরা যারা বৈধ সনদধারী এখন পর্যন্ত চাকরিতে পদার্পণ করতে পারেনি, অতি দ্রুত তাদের চাকরির ব্যবস্থা করুন। কারণ আমরা যারা রয়েছি তাদের প্রত্যেকেরই সনদ কেসের রায় হওয়ার আগে, সুতরাং আমাদের ক্ষেত্রেও কেসের রায় প্রযোজ্য নয়।
আর আমাদের সনদের মেয়াদি রয়েছে আমরণ, যতক্ষণ পর্যন্ত আমি কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কলেজ, মাদ্রাসা মাদ্রাসা কলেজে যোগদান না করা পর্যন্ত আমার সনদের মেয়াদ রয়েছে। সুতরাং আপনারা যে ছলচাতুরি এবং অন্যায় করছেন, এই অন্যায়ের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমাদের সনদের মেয়াদ যে আমরণ, আমরা বারবার বলে আসছি যে আমাদের সনদের মেয়াদ আমরণ, কোথাও কোনো জায়গায় আমাদের তিন বছরের মেয়াদ লেখা নেই। সুতরাং আপনারা বিভ্রান্ত স্বরে আমাদেরকে চরমভাবে ভোগান্তির দিকে ঠেলে দিয়েছেন। আমি আশা করি বর্তমান ছত্রিশে জুলাইয়ের যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়ে জয়ী হয়েছেন, এই বৈষম্য বিরোধী আন্দোলন জয়ী হওয়ার পরে আমরা ভেবেছি যে অতি দ্রুততার সাথে আমরা আমাদের চাকরিটা পেয়ে যাব এবং আমরা দেশ গঠনের কাজে নিজেকে নিয়োজিত করব। কিন্তু অতীব দুঃখের বিষয় যে প্রায় এক বছর পাড়ি দেয় আর এক বছর এসে যাচ্ছে, কিন্তু এই সরকার এবং বর্তমানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা আমাদের দিকে কোনো দৃষ্টি দিচ্ছেন না, বরং আমাদেরকে একের পর এক আশ্বাস দিয়েও আমাদেরকে অবহেলা করা হচ্ছে, অগ্রাহ্য করা হচ্ছে। সুতরাং আমি মনে করি যে বর্তমানে যে সরকার রয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একান্তই ভালো মানুষ এবং শিক্ষানুরাগী। উনি দেশের বেকারদের কর্মসংস্থান করতে চান, উনি সবাইকে যেন কর্মক্ষম হয়, কিছু না কিছু করতে পারে সেদিকে দৃষ্টি দেন। সুতরাং আমরা যারা এখনও বেকার পড়ে আছি, যাদের কোনো কর্মসংস্থানের সুযোগ নাই, যারা শিক্ষকতা পেশায় পদার্পণ করার জন্য কষ্ট করলেও আমরা সনদটা অর্জন করেছিলাম, আমরা বৈধ সনদধারী, সুতরাং তাদেরকে আমাদেরকে চাকরিতে ফিরিয়ে নিন, আমাদের দেশ করার সুযোগ করে দিন, আমাদের শ্রমকে, আমাদের যে শিক্ষার যে যোগ্যতা রয়েছে সেটা কাজে লাগানোর সুযোগ করে দিন। এই বলে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।